হ্যাঁ, বিক্রি হয়।
কত করে কেমনি কি বিক্রি হয়?
বিক্রি এনে মনে মনে ধরেন তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার শতাংশ।
এটা কি শতাংশ? আর এই কাগজপাতি ঠিক আছে জমির?
কাগজপাতি ঠিক আছে।
এখানে খামার করা যাবো?
খামার করা যাইব।
মানে আপনার চাষাবাদ বা খামার, গরুর খামার, বাড়ি।
হুম, করা যাব, করা যাব।
এদিকে আপনার যদি দূরে থেকে আসে, মানে বাড়ি ঘর করার জন্য বা খামার করার জন্য, এখানে করা যাবো না?
হুম, করা যাব।
জায়গা জমি বিক্রি করবো বা ভাড়া দেবো এরকম আছে না?
হুম, আছে, যাইব।
নাম্বারটা দেওয়া যাবো?
Zero one nine four four two.
Zero one nine four two.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে সুন্দর একটি চরের গ্রামের ভিডিও নিয়ে এসেছি। আজকে এই ভিডিওতে এই চরটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। আর এই চরে একদম পানির দামে আপনি জমি পেয়ে যাবেন। যারা অল্প দামে খামার করতে চাচ্ছেন, বাগান বাড়ি করতে চাচ্ছেন, তারা এই চরটিতে আসতে পারেন। এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত থাকছে থাকছে এখানকার জমিওয়ালার মোবাইল নাম্বার। আপনারা যারা জমি কিনতে ইচ্ছুক তারা তাদের মোবাইল নাম্বারে ফোন দিয়ে কথা বলে এখানে আসবেন। অবশ্যই প্রয়োজনই ফোন দিবেন, প্রয়োজন ছাড়া তাদেরকে বিরক্ত করবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আপনাদের এই এলাকার নাম কি?
আমাদের এলাকার নাম মুন্সিকান্দি।
মুন্সিকান্দি না?
হুম,
এই চরটা কতদিন ধরে পড়ছে?
এই চরটা পড়ছে আট বছর।
আট বছর। আপনি চাষ করছেন না এখানে এই চরে?
হুম, চাষ করছি আজ তিন বছর ধরে চাষ করি।
তিন বছর ধরে। নিজস্ব জমি আছে?
নিজস্ব জমি আছে, নিজস্ব জমি আছে সাত আট ভাই।
কতখানি? সাত আট পাখি। এই কি কি চাষ করছেন?
ভুট্টা, সরিষা আর হলো পাট বুনছি।
পাট বুনছেন। পাট হয় এই চরে?
হ্যাঁ, পাট হয়।
এই চরে এমনি আপনার জায়গা জমি বিক্রি হয় না?
হ্যাঁ, বিক্রি হয়।
কত করে কেমনি কি বিক্রি হয়?
বিক্রি এনে মনে মনে ধরেন তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার শতাংশ।
এটা কি শতাংশ? আর এই কাগজপাতি ঠিক আছে জমির?
কাগজপাতি ঠিক আছে।
এখানে খামার করা যাবো?
খামার করা যাইব।
মানে আপনার চাষাবাদ বা খামার, গরুর খামার, বাড়ি।
হুম, করা যাব, করা যাব।
নদীতে ভাঙে না?
নদী ওই যে ভাঙ দেওয়া, ভাঙতে তো পারে, নদীর কথা তো বলা যাবে না।
এদিকে জমি ভাড়া পাওয়া যায় না?
ভাড়া পাওয়া যায়, ভাড়ায় তো কত মানুষ আবাদ করে।
এই জমিতে কি কি ফসল হয়?
তামুক, ভুট্টা, তার মনে করেন যে সর্ষে, তারপরে ধরুন মিষ্টি আলু, তারপরে দেশি কদু, সব পদের আবাদ করা যায়। চাষ করতে গেলে সব আবাদই করা যায়। আসলে কি পরিশ্রম করা লাগবে, পানি দিতে হবে, তাছাড়া হবো না।
হুম। এদিকে আপনার যাতায়াত ব্যবস্থা কি কেমনি কেমনি কি কি?
ধরুন আমার ঘাটে নৌকা আছে, আমরা নৌকাতে সবসময় যাওয়া আসা করি।
আপনি কয়জন মানে কাজ করাইতেছেন কয়জন বর্তমানে আপনি?
অন্য কাজ করে দিয়েছি পাঁচজন, পাঁচজন,
পাঁচজন। এই কত করে কেমনি কি তাদের হাজিরা?
ছয়শো টাকা দিন।
ছয়শো টাকা দিন। এই এমনি আপনার এই এই চাষের পরে কি বুনবেন এই ফসল, মানে
এই চাষের পরে বুনবো আমার হলো বেসন পাট আর হলো তিল বুনবো, আর যার পরে মালাইরি করে মালাইরি বুনবো।
বেসন পাট? এদিকে আপনার যদি দূরে থেকে আসে মানে বাড়ি ঘর করার জন্য বা খামার করার জন্য, এখানে করা যাবে না?
হুম, করা যাবো।
জায়গা জমি বিক্রি করবো বা ভাড়া দেবো এরকম আছে না?
হুম, আছে, নাই বলতে তো আর কিছু নাই, সবাই তো মানে আবাদ করে না।
আপনি মোবাইল ব্যবহার করেন?
মোবাইল ব্যবহার করি, আছে,
মোবাইল নাম্বার মুখস্থ আছে? নাম্বারটা দেওয়া যাবো?
যাইব
তাহলে আপনার নাম্বারটা একটু দেন।
জি।
অনেকেই অনেকেই মানে আপনার দেখা গেছে দূরে থাকে ঢাকার শহরে, মানে নিরিবিলি একটা জায়গায় কম দামে জমি নিয়ে কিনে বা ভাড়া নিয়ে খামার বাড়ি বা বাগান বাড়ি করতে চায়, তারা আপনার এই নাম্বারটা দিলে অনেকে ফোন দিতে পারে, আপনি তাদের সাহায্য করবেন তো নাকি?
হুম, সাহায্য করবো।
তাহলে নাম্বারটা একটু বলেন।
Zero one nine four four two বিরানব্বই বিরানব্বই লাস্টে ষাট ষাট।
Zero one nine four two বিরানব্বই বিরানব্বই ষাট। বন্ধুরা, এই যে এই কাকার নাম্বারটা দিলাম, আপনারা অযথা তাকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। আপনি ফ্রি থাকেন কোন টাইমে?
আমি ফ্রি থাকি ধরেন সন্ধ্যার টাইমে ফ্রি থাকি।
সন্ধ্যার টাইমে। বন্ধুরা, যারা তাকে ফোন দিবেন নাম্বারটা নিয়ে সন্ধ্যার পরে ফোন দিবেন, মানে সন্ধ্যার পরে কাকা ফ্রি থাকে। আর অযথা কেউ ফোন দিয়ে তাকে ডিস্টার্ব করবেন না। আর যদি এই চরে আপনারা ঘোরার জন্য বা জমি দেখার জন্য আসেন, কাকারে কোনো খরচ করতে দেবেন না, চেষ্টা করবেন আপনারাই খরচ করার জন্য, কারণ তারা অনেক পরিশ্রমী। তারা এই রোদের ভিতরে দেখেন কত কষ্ট করে খায়। অনেকেই আসে, আমি এরকম রিপোর্ট পাইছি যে এই আইসে এক টাকা খরচ করে না, তাদের ঘাড়েই আরও বোঝা চাপাই দেয়। এই ভুল কখনোই করবেন না বন্ধুরা। আপনি আপনারা যারা জমি দেখতে বা কিনতে চাই চাইতেছেন বা ভাড়া নিতে চাইতেছেন, বাগান বাড়ি করতে, তারা এইখানে এই কাকার সাথে কন্ট্যাক্ট করে আসার চেষ্টা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
বন্ধুরা, এই যে দেখেন কাকার কাছে একটু পানি খাইতে চাইছি, সে যে পানি উঠায় মেশিন স্টার্ট দিয়ে আমাদের পানি খাওয়াবো। এখানকার মানুষ কতটা অতিথি পরায়ণ দেখতে পাচ্ছেন। আপনারা অবশ্যই আসলে চেষ্টা করবেন তাদের একটু উপকার করার জন্য, তাদের কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না। আমি অনেকেই আমার অডিয়েন্স আসছে এখানে, এই তাদের করে কি কাজ কাম বাদ দিয়ে তাদেরকে ঘোরায়, সারাদিন ঘোরানোর পরে দেখা গেছে তাদেরকে হাতে একটা টাকাও দেয় না, আরও তাদের কষ্ট করে রেখে তার মধ্যে যায়। এই ভুল জীবনেও করবেন না।
আত্মকদন।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু চরে বাড়ি করার জন্য এই যে মাটি ফেলেছে আর কি। এই যে এটা হচ্ছে চর, আর এই যে এই চরের উপরে এই যে মাটি ফেলেছে, উঁচু করা হয়েছে। এখানে হয়তো কিছুদিন ভিতরে ঘর তুলবে আর কি। দেখতে পাচ্ছেন এই যে এখানে উঁচা করা হয়েছে। এই যে পাশে দেখতে পাচ্ছেন খড়ের গাদা, আর এই যে পাশে বাচ্চারা খেলা করছে ট্রাক্টরের উপরে। আর এই চরের বাড়ি ঘরগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
কাজ করেন, সমস্যা নেই। হুম, এসেছেন না?
পেঁয়াজ খারাপ হয় নাই, পেঁয়াজ ভালো হয়েছে। পেঁয়াজ হয়েছে, সেই পেঁয়াজ হয়েছে।
হ্যাঁ, পেঁয়াজ তাহলে দিলে অনেক বড় দানা হয়।
হ্যাঁ, পেঁয়াজের রঙও ভালো হয়েছে, কিন্তু দামটা কিছুই নাই।
হুম, এখন কত করে বিক্রি করতেছেন?
এখন পনেরোশো ষোলোশো টাকা মন। এগুলো এই যে কাটতেছে, এই যে পঞ্চাশ টাকা মন কাটুই নাকি দেওয়া লাগবো, ষাট টাকা মন ভ্যান ভাড়া, প্রচুর খরচ।
হুম।
হয়েছে না? এই নেন।
পরে আমাকে যদি ইয়ে ছেড়ে দেয়।